সবাই এক, অভিন্ন এবং পরস্পর।
প্রতি বছরের ন্যায় এবছরও চট্টগ্রামের গণমাধ্যম দৈনিক শুভেচ্ছা প্রতিদিন আয়োজন করেছে সংবর্ধনা দু হাজার পঁচিশ অনুষ্ঠান। শনিবার বিকেলে নগরীর থিয়েটার ইনস্টিটিউটে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বীর গেরিলা মুক্তিযোদ্ধা ও গ্রিন চট্টগ্রামের সভাপতি ফজল আহমেদের সভাপতিত্বে মোনা বড়ুয়ার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, সংবর্ধনা একটি অনুপ্রেরণীয় শব্দ, যাহা কার্যে পরিণত হলে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দরভাবে গড়ে ওঠে এবং জাতি তথা দেশ তার সুফল ভোগ করে।
করে নিয়েছেন কলেজিয়েট স্কুলেরই ছাত্র।
আমি মনে করি আজকের এই কৃতি শিক্ষার্থীরা শুধু চট্টগ্রামকে নয়, বাংলাদেশকে তারা একটি সুন্দর ধারায় যাতে বাংলাদেশ চলে এই পথ তারা দেখাতে পারে। আমরা যেটা দেখেছি সেটি অত্যন্ত বেদনাদায়ক, যেটি হচ্ছে এক ব্যক্তির শাসন। আমরা একটি গোষ্ঠীর শাসন দেখেছি, একটি দলের শাসন দেখেছি, কিন্তু গত ষোলো থেকে ষোলো আঠারো বছর আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এক ব্যক্তির শাসন আমরা দেখেছি, যার কারণে প্রতিটি ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে। এরপরে আমরা আন্দোলন সংগ্রাম গত ষোলো আঠারো বছর এই ছোট ছোট বাচ্চারা গত জুলাইয়ের চব্বিশে আগস্টের পরে আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু যাদেরকে এই আন্দোলনের সূতিকাগার বলা হয় তারা যখন আবার বিভিন্ন জায়গায় এসেছে তারাও বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়েছে।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন দৈনিক শুভেচ্ছা প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক লায়ন বাবু দুলাল কান্তি বড়ুয়া। আরও বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর সুব্রত বরণ বড়ুয়া, দৈনিক শুভেচ্ছা প্রতিদিনের সম্পাদক সুমন বড়ুয়া। এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার প্রীতি বড়ুয়া, চাঁদগাঁও সার্বজনীন বৌদ্ধবিহারের অধ্যক্ষ প্রফেসর ভদন্ত বনশ্রী মহাতের, চট্টগ্রাম কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ তজল্লি আজাদ সহ আমন্ত্রিত অতিথিরা।
দৈনিক শুভেচ্ছা প্রতিদিন যেন শুধু খবর ছাপিয়ে তার দায়বদ্ধতা নষ্ট না হয়। আমি এই শুভেচ্ছা প্রতিদিনের দিনকে সরকারিভাবে কোন স্তরে নিতে পারবো জানি না, যদি আমার আশা অনুরূপ আয়ু থাকে চট্টগ্রামের সবচেয়ে বেশি সুনাম সমৃদ্ধ পত্রিকা করে তুলব।
পরে অনুষ্ঠানে সারথী উপাধি, রত্নপতি ও রত্নগর্ভা সম্মান ও এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট ও মেধা সনদ প্রদান করা হয়। Desk report, Somoyer news.